বাংলাদেশ কনসুলেটে এলাম এস্টোরিয়ায়, আর বাংলাদেশ কনসুলেটে এসে বিরতিতে খাবারের দোকান খুঁজতে গিয়ে পেলাম Hello Bangladesh. আমার পেছনেই লেখা আছে এবং আমার সাথে আছেন এর মালিকদের একজন মাসুম ভাই। ওনার কাছ থেকে জানবো, ওনার Restaurant সম্পর্কে একটু জানা দরকার আছে অবশ্যই, যেহেতু বাংলাদেশি প্রতিষ্ঠান। এবং এস্টোরিয়াতে কতদিন হলো এটি চালু করেছেন?
ভাইয়া অলমোস্ট 2 ইয়ার্স।
আচ্ছা, 2 বছর ধরে প্রতিষ্ঠান আছে। জানি না, খুব দুর্ভাগ্য বাংলাদেশি হিসাবে এত কাছাকাছি থাকার পরেও হ্যালো বাংলাদেশের মতো একটা Restaurant আছে এবং বাংলাদেশ লেখা আছে, দেখেন লাল এবং সবুজ আছে যেখানে। তো মাসুম ভাইয়ের কাছে জানি Hello Bangladesh কি কেন হলো নামকরণ?
ভাইয়া thank you, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আসছেন, আমরা খুশি হয়েছি। Hello Bangladesh করার পিছনে কারণ হচ্ছে যে আমাদের আমেরিকাতে যতগুলো বাংলাদেশি প্রতিষ্ঠান হ্যালো Restaurant হয়েছে, সবগুলো রেস্টুরেন্টের আমেরিকানদেরকে পরিচয় করায় দিচ্ছে এজ এ ইন্ডিয়ান ফুড হিসাবে।
আচ্ছা,
কিন্তু at the same time building রেস্টুরেন্টের মালিক Bangladeshi, worker Bangladeshi and product come from Bangladesh, but still পরিচয় করায় দেয় এটা ইন্ডিয়ান ফুড। সো এই এবং cooking style Bangladeshi.
কুকিং স্টাইল বাংলাদেশি।
At the same time আমাদের মনে হয়েছে, আমাদের পার্টনাররা আমাদের মনে হয়েছে যে আমরা Hello Bangladesh করব এবং আমেরিকানকে বলবো যে এটা অরিজিনাল অথেন্টিক বাংলাদেশি ফুড এবং আমরা এইভাবেই কুক করি আমাদের বাংলাদেশে। এই মর্মেই আমরা Hello Bangladesh করছি এবং আমেরিকানদেরকে Hello Bangladesh সম্বন্ধে বোঝাই এবং আমাদের খাবার সম্বন্ধে বোঝাই। জি জি আসেন।
ওকে, আমরা একটু ভিতরে যাই তাহলে। কি কি আছে আপনাদের, কি কি রাখছেন?
জি ভাই, আমাদের সুইট আইটেম আছে আল্লাহর রহমতে, আপনার স্ন্যাক্স আইটেম আছে সোফার, এন্ড then এখানে স্ন্যাক্সের ভিতরে সিঙ্গারা, পুরি, মোগলাই পরোটা, চিকেন রোল, আলু পুরি, চিকেন ফ্রাই।
অনেক কিছু।
হ্যাঁ, এন্ড the same time আমার বার্গারের মেনু আছে, বার্গারের মানে হালাল বার্গারের। And at the same time আমার দেশীয়, একদম দেশীয় অরিজিনালি ফুড, এটা beef curry, chicken curry, beef kalabhuna, shish kebab, lollipop chicken, and এটা হলো কোরাল মাছ, এটা রূপচাঁদা মাছ।
হ্যাঁ, মানে সব ধরনের বাঙালি খাবার আছে। আবার তো এখানে
জি, এখানে আপনার রুই মাছ আলু দিয়ে আর ই দিয়ে হয়েছে, ফুলকপি, আর এটা হলো মলা মাছ।
ওটা এটা
জি, এটা মলা মাছ, এটা হাঁসের মাংস হয়েছে আজকে স্পেশাল ডাক কারি। তারপরে পুঁই শাক হয়েছে চিংড়ি মাছ দিয়ে, এটা গোট বিরিয়ানি, এটা চিকেন বিরিয়ানি, এটা বিফ বিরিয়ানি।
সব ধরনের ভর্তাও তো দেখি আছে।
এবং আমার এখানে প্রায় 6 আইটেমের ভর্তা আছে এখন আজকে। ঢেঁড়স ভাজি, বেগুন ভাজা, তারপর
আপনারা রান্না যিনি করেন নিশ্চয়ই তো বাংলাদেশে,
তিনিও বাংলাদেশ থেকে নিয়ে আসা এবং আলহামদুলিল্লাহ অথেন্টিক বাংলাদেশ Restaurant চালানোর জন্য যেই শেফ দরকার আমার, সেই শেফে আমরা নিয়ে আসছি বাংলাদেশ থেকে।
বাংলাদেশ থেকে আসছেন।
জি, এবং আমার এখানে মোটামুটি অলমোস্ট 15 পিপল কাজ করে।
বসতে পারে কতজন লোক?
উপরে বসতে পারে ভাই আমার 50 পিপল, আমার নিচে পার্টি হল আছে।
হ্যাঁ হ্যাঁ, পার্টি হল দেখে গেছিলাম আপনার, এখন মনে পড়ছে আপনার এখানে এসে পার্টি হল তখন তৈরি হচ্ছিল।
হ্যাঁ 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 জি, আমার পার্টি হলে অলমোস্ট 100 পিপল, মানে আমাদের প্রতি শনিবার, শুক্র এবং সানডে, স্পেশালি this 3 days এই আমাদের কিছু না কিছু পার্টি থাকে আর কি।
ম্যাক্সিমাম কাস্টমার তো বাংলাদেশি বোধ হয়।
বাংলাদেশি এবং বিদেশি কাস্টমারও আমার এখানে অনেক আছে আলহামদুলিল্লাহ। মানে বাংলাদেশি রেস্টুরেন্টে এত বিদেশি কাস্টমার যায় কিনা আমার সন্দেহ আছে, বাট আমাদের এখানে অনেক বিদেশি কাস্টমার ম্যানহাটন কাছে। আর এই নেবারে এখন বাংলাদেশি কমে গেছে, বিদেশি বেড়ে গেছে। সো বেসিক্যালি আমাদের বিদেশি কাস্টমার অনেক।
ওকে, অনেক চমৎকার, বসার ব্যবস্থাগুলো অনেক কোজি। আমার ব্যাপার হলো যে আমি আজকে কোনো অ্যারেঞ্জমেন্ট করে আসি নাই, ক্যামেরা, তারপর আপনার মাইক্রোফোন এগুলো কিছুই আনি নাই।
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা
তারপরও মনে হলো যে না একটু করি, যতটুক লাইট আছে, যতটুক ক্যামেরা আছে ওটুকুর মধ্যে একটু করি।
জি জি, thank you.
এনিওয়ে, অনেক ধন্যবাদ ভাই, ভালো থাকেন এবং আপনার সমৃদ্ধি কামনা করি। Thank you.